ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ সোহেল।
আপনি গরু পালন করেন কত বছর যাবত?
গরু পালন করে দীর্ঘ 6-7 বছর যাবত।
6 থেকে 7 বছর যাবত।
জি।
প্রথমে কয়টা গরু থেকে শুরু করেছিলেন?
প্রথমে দুটা গরু থেকে শুরু করেছিলাম।
কয়টি বিক্রি করেছেন?
7-8টার মতো বিক্রি করা হয়েছে। প্রতি বছর একটা করে বিক্রি করি।
বিক্রি করেন।
জি।
আপনি কি গাভী পালন করেন না ষাঁড়?
আমি গাভী পালন করি, ওটা থেকে বাছুর দেয়, ওটাই বড় হয়, ওটাই ইয়া করি, জি।
বিক্রি করেন। এখানে খরচটা কেমন হয় আপনার?
খরচ এটা হিসাব নাই, তবে মোটামুটি বেশ খরচ হয়।
খরচের তুলনায় কি লাভটা বেশি না কম?
মোটামুটি যাই থাকে আলহামদুলিল্লাহ।
আপনি গরুকে কোন ধরনের খাবার দেন?
ঘাস, খড় এবং কি পাশাপাশি কিছু খাদ্য খাওয়ার লাগে, ভুসি।
খরচটা কেমন হয়?
খরচ আছে, খরচ মোটামুটি ভালোই আছে।
এই যে গরু পালন করতেছেন, নিজের কাছে কেমন লাগে?
আমার কাছে আনন্দ লাগে।
সামনে কি বেশি আকারে গরু পালন করবেন?
ইচ্ছে আছে, এখন বাকিটা আল্লাহর ইচ্ছা।
কিভাবে গরু পালন করলে তাড়াতাড়ি লাভবান হওয়া যাবে?
এটা তো সঠিক আসলে বলতে পারবো না, কিন্তু আমি যেভাবে পালন করতেছি মোটামুটি চাকরির পাশাপাশি গরু পালি, এই আর কি।
আপনি কিভাবে পালন করতেছেন?
আমি তো যেমন আছে এই বাছুর দেয় বা কিছু কিনি, এই আর কি।
চাকরি করেন আর গরু পালতেছেন।
হ্যাঁ জি।
অনেকেই গরু পালন করে লসের সম্মুখীন হচ্ছে, আপনি লাভবান আছেন।
ইনশাল্লাহ।
তাদের কেন লস হয়? কিভাবে পালন করে লাভবান হওয়া যাবে?
এটা আমি যেভাবে পালন করি হয়তো তাও তারা সেভাবে লালন পালন করতে পারে না। আমি যেভাবে খাবার খাওয়াই হয়তো তারা সেভাবে খাবার খাওয়াতে পারে না। তারপরে মনে হয়
আপনি প্রতিদিন কয় বেলা খাবার দেন?
আমি প্রতিদিন সকালবেলা একবার দেই, আবার মনে করেন যে 10টার দিকে, আবার দুপুরে, আবার বিকেলবেলা।
সকালে কি খাবারটা দিচ্ছেন আপনি?
সকালে আমি দিচ্ছি আপনার খড় ঘাস একসাথে বাঁধাই দিই। 10টার দিকে দেখা গেছে পানি ভুসি এগুলো দিই, আবার দুপুরে খড় ঘাস, বিকেলবেলা আবার পানি, ভুসি, কিছু খাদ্য।
সব মিলিয়ে কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
অনেকটাই ভালো আছেন।
আলহামদুলিল্লাহ।
যারা নতুন আছে তারা কয়টি গরু থেকে পালন শুরু করলে ভালো হবে?
যার যেমন মোটামুটি ক্যাশ আছে সেই অনুযায়ী তো ইয়াটা করা ভালো আর কি। দেখা গেছে কেউ একটা কিনবে, কেউ দুটা কিনবে, কেউ পাঁচটা কিনবে, শুরু করবে, এটাই স্বাভাবিক।
গাভী গরুতে লাভ বেশি না বকনা ষাঁড় গরুতে লাভ বেশি?
আমার তো মনে হয় যে গাভী করতে লাভ বেশি।
দেশিটাতে লাভ বেশি না বিদেশিটাতে লাভ বেশি?
এটা মনে করেন যে বিদেশি থাকলে আর কি এটা বাছুর টাছুর বড় তো বড় সড়ো দেয় বা দুধও বেশি দেয়, ওটাই একটু লাভটা বেশি হয়
বিদেশি গরুতে।
জি।
বছর বিন্যা গাভীগুলো কিভাবে চেনা যায়?
এটা আপনার জাত দেখে আনতে হয়, মায়ের জাত যেমন হয় ঠিক বাছুরটার জাত তেমনই হয়।
তার মানে আগে মা যাচাই করতে হবে কেমন?
মা জাত করতে হবে।
কিভাবে চেনা যায় যে এই গরুটা ভালো হবে?
এটা দেখলে বা গরুর সাইজ আকার বিধি দেখলে বোঝা যায় আর কি।
আপনারা কিভাবে বুঝতে পারেন যে এই গরুটা ভালো?
কিন্তু এই যে ওইভাবে দেখি আকার, সাইজ বা দেখা যায় যে যেমন মনে করেন যে আমার গোয়ালিতে আছে, ওই যে ওটা বছর বিয়ে না, ওটা সিন্ধি আর ওটা হচ্ছে অস্ট্রেলিয়া, ওটাও বছর বিয়ে না, তো এটা মনে করেন যে দেশি।
অনেকেই বলে গরুর গলাগুলো লম্বা হয়, পাগুলো লম্বা, একটু মোটা তাজা। আসলে এটা এটা কোন ধরনের গরুটা?
হ্যাঁ হ্যাঁ, এটাও ঠিক আছে। দেখা গেছে পা গুলা একটু মোটা মোটা হলে তো এই গরুটা পা গুলা মোটা, যেমন গরু একটু লম্বা সাইজের, এগুলো গরু বড় গরুগুলো বড় হয়। আর মনে করেন যে এগুলো মানে গাভী গরু হলে এগুলো দুধ দেয় একটু বেশি।
আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাচ্ছি, একটু পরামর্শ দিবেন।
বলেন।
যারা নতুন আছে তারা কিভাবে পালন শুরু করলে ওনাদের জন্য ভালো হবে?
আমি মনে করি পহলা অবস্থায় যারা নতুন গরু পালবে তারা দেখা যাচ্ছে আমি শুরু করছি একটা থেকে দুইটা থেকে এমন, তো মনে হয় পহলা অল্প ক্যাশ দিয়ে শুরু করলেই মোটামুটি একটা করতে করতে একটা অভিজ্ঞতা বেড়ে গেল। আর তাছাড়া মনে করেন যে দেখা গেল যেহেতু ওদিক দিয়ে বাড়তাছে, গরুগুলা বাড়তাছে, অভিজ্ঞতাও হলো, বা মনে করেন যে এই গরু বাড়লো, সে তারা বুঝতে পারবো যে কিভাবে কি করতে হবে, ওটা তাদের অভিজ্ঞতা হয়ে যাবে।
কয়েক বছর পালন করলেই বোঝা যাবে।
বোঝা যাবে।
তবে পরীক্ষামূলকভাবে অল্প দিয়ে শুরু করলে ভালো হবে।
অল্প থেকে শুরু করে ভালো হবে।